নন্দ যশোদার বাড়িতে একদিন এক তত্ত্বজ্ঞ ব্রাহ্মণ এলেন। তিনি অত্যন্ত ভগবত ভক্ত। তাকে দেখে যশোদা মায়ের বড়ই আনন্দ হলো। তিনি খুব শ্রদ্ধা ভক্তির সঙ্গে ব্রাহ্মণের পা ধুয়ে তাকে বসবার জন্য সুন্দর আসন পেতে দিলেন। কানাইকে ডেকে বিপ্রের চরণে ষষ্ঠাঙ্গে প্রণিপাত করালেন। কানাইকে দেখেই ব্রাহ্মণ অত্যন্ত আশ্চর্য হলেন। তার চোখ একদৃষ্টিতে কানাইয়ের ভুবন মোহিনীর মধুর মুখচ্ছবির মধ্যে হাবুডুবু খেতে লাগলো। খানিক বাদে নিজেকে সামলে নিয়ে তিনি বললেন, যশোদা, তোমার ছেলে কোনো সাধারণ শিশু নয়। আমার মন বলছে এ হচ্ছে কোনো অবতার পুরুষ। এর গুণকীর্তন করে যুগ যুগ ধরে মানুষ ভবসাগর পার হয়ে যাবে। মা বললেন, হে ব্রাহ্মণদেব, আপনি কানাইকে আশীর্বাদ করুন, যাতে ভগবান একে সব বিপদ থেকে রক্ষা করেন। ব্রাহ্মণের আশীর্বাদ অমোঘ, তাই আপনি এই বালকের উপর কৃপা করুন। হে ব্রাহ্মণ ভগবান, শিশুকাল থেকে এর উপর নানা রকম বিপত্তি আসছে, জানি না ঈশ্বর এর ভাগ্যে কি লিখেছেন। ব্রাহ্মণ বললেন, যশোদা, এই নিয়ে তোমার চিন্তার কোনো কারণ নেই। এই বালক গোপ্রিয় আর ধর্মের রক্ষক হবে। সংসারের কোনো বিপত্তি এর কোনো ক্ষতি করতে পারবে না। এর নাম নিয়েই মানুষ সব রকম বিপদ থেকে মুক্ত হয়ে যাবে। এই বালক দুষ্টের সংহার আর ভক্তের উদ্ধার করবে। কুশল বার্তার বিনিময় পর যশোদা বললেন, ভগবান, আপনি যা কিছু প্রসাদ গ্রহণ করবেন পাক করে নিন, আমি আপনার প্রয়োজনীয় ব্যবস্থা করে দিচ্ছি। বিপ্র বললেন, পায়েস বানাবেন। তাই যশোদা তার প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা করে দিলেন। ভগবানের নাম স্মরণ করে ব্রাহ্মণ অতি যত্নের সঙ্গে ভোগ রান্না করলেন। থালাতে ভোগ ঢেলে ঈশ্বরের কাছে মনে মনে প্রার্থনা করতে লাগলেন, হে প্রভু, আপনি অনুগ্রহ করে ভোগ গ্রহণ করুন। তারপর চোখ খুলে দেখলেন যে শ্যামসুন্দর তার সামনে বসে প্রাণের সুখে পায়েস খাচ্ছে। ক্রুদ্ধ হয়ে ব্রাহ্মণ বললেন, যশোদা, যশোদা, তুমি কোথায় আছো? দেখে যাও, তোমার সোনামণি আমার ভোগ উচ্ছিষ্ট করে দিচ্ছে। যশোদা বললেন, বিপ্রদেব, আমার সোনা তো শিশু, আপনি ওর অপরাধ নেবেন না। আমি আবার সব ব্যবস্থা শীঘ্রই করে দিচ্ছি। আপনি দয়া করে আরেকবার ভোগ রান্না করে নিন। দ্বিতীয়বার যখন ব্রাহ্মণ ভোগ রান্না করে নিবেদন করছেন, তখন কানাই আবার পায়েস খেতে বসে গেল। বিপ্রবর এবার খুবই রেগে গেলেন। তিনি বললেন, যশোদা, তোমার সোনামণি বড়ই দুষ্টু, এ বারবার ভোগ উচ্ছিষ্ট করে দিচ্ছে। আমি আজ আর তোমার এখানে ভোজন গ্রহণ করব না। নাও, তুমি তোমার সোনাকে সামলাও, আমি তো চললাম। যশোদা বিস্তর অনুনয় বিনয় করে বিপ্রবরকে শান্ত করলেন আর কানাইকে বকতে বকতে বললেন, কানাই, তুমি কি চাইছো? অতিথি কি আহার না করেই চলে যাবেন? কানাই বললেন, মা, এতে আমার কোনো দোষ নেই। ইনি বারবার ভোগ রচনা করে আমাকে ডাকছেন, আবার আমি যেই ভোগ গ্রহণ করছি অমনি উনি অসন্তুষ্ট হচ্ছেন। ব্রাহ্মণবর ভক্ত তো ছিলেনই, তিনি প্রভুকে চিনতে পারলেন এবং তার চরণে প্রণিপাত করে বললেন, প্রভু, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি। যশোদা অবাক হয়ে বিস্ময়ে সব দেখতে লাগলেন।